বৈষ্ণব তো দয়ালু, তা বৈষ্ণব তো কারো অপরাধ নেয় না, কারো ক্ষতি হয় একটা চায় না, কিন্তু তবুও ভগবান নেয় কেন? কারণ ভগবানের খুব প্রিয় বৈষ্ণব। তাই বৈষ্ণব অপরাধ ভগবান সহ্য করে না। এই জন্য অদ্বৈত আচার্য বলছিলেন, হে প্রভু, আপনি সবাইকে প্রেম দেবেন এক বৈষ্ণব অপরাধী ছাড়া। যদি কেউ বৈষ্ণব অপরাধ করে আমি তাকে বলছি না, কিন্তু বাকি সবাইকে দয়া করে প্রেম দেবেন, তাই দেবে। মহাপ্রভু সেই প্রতিজ্ঞা করেছে। চাপাল গোপাল অপরাধ করেছিল, যখন মহাপ্রভু চরণে পড়েছে বলছে না, তোকে কৃপা করব না। বলছে প্রভু আপনি তো সবাইকে নদিয়ার সবাইকে কৃপা করছেন। বলছে না, তোকে কৃপা করব না, তুই আমার বৈষ্ণব চরণে অপরাধ করেছিস, শ্রীবাস ঠাকুরের চরণে অপরাধ করেছিস, তোকে তো এখন কুষ্ঠ রোগী পোকা দিয়ে খাওয়াচ্ছি, এ আর কি, কোটি জন্ম তোকে এই পোকায় খাওয়াবো, আরো তুই সুরক্ষা পাবি না। উদাহরণ দেওয়া হয়েছে, একটা কাহিনী আমি বলছি ছোট্ট করে, বুঝতে সুবিধা হবে। ভগবান কত ধর, একটা কাহিনীতে বলা আছে, একজন নববিবাহিত ফ্যামিলি আর কি, স্বামী স্ত্রী একসঙ্গে যাচ্ছে, ঠিক বিয়ে করে নিয়েই যাচ্ছে, নূতন বিয়ে হয়েছে, আর নূতন বিয়ে হলে স্ত্রী ভালো কাপড় চোপড় পরে, তা কাপড় চোপড় পরে স্বামীর সঙ্গে যাচ্ছে, আর একজন সাধুও পিছনে যাচ্ছে। এখন দুর্ভাগ্যবশত বলুন, ওই বর্ষাকাল, রাস্তা একটু কর্দমাক্ত ছিল, সেই সাধু এমন একটা জায়গায় পা দিয়েছে, খেয়াল করিনি, পা দিয়েছে আর পুশ করে ওই কাদাটা যে, জল আর কাদাটা যে ওই নববিবাহিত স্ত্রীর কাপড় লেগেছে। কে পা দিয়েছে? সাধু পা দিয়েছে, তার সেই কাদা জলটা যে ওই স্ত্রীর, নববিবাহিত স্ত্রীর গায়ে লেগেছে। এবার স্বামী তো রেগে গেছে, আর প্রথম প্রথম স্ত্রীর সঙ্গে মানে তো বাহাদুরি দেখাতেও হবে, অনেক সময় স্ত্রীর কাছে নিজের বাহাদুরি অন্য সঙ্গে দেখাতে চায়। আর এত স্বামীটা রেগে গেছে, সাধুকে ধরে উত্তম মাধ্যম কিছু দিয়ে দিয়েছে। হ্যাঁ, বলছে আমি তো জেনে করিনি, এরকম হয়ে গেছে। ও ক্ষমা নেই, দুই চার ঘা মেরেছে আর মেরেছে।
স্ত্রীও দেখেছে সাধুকে মেরেছে। তারপরে সাধু আর কি করবে, ভগবানের ইচ্ছা জেনে উনি আর কিছু বললেন না, কিছু মনোভাবও নিলেন না, চলে গেলেন। এই স্বামী স্ত্রী সাধুকে মারলো, তারপরে ঘরে যা উঠছে আর স্বামীটা দুই চার সিঁড়ি উপরে উঠেছে, কি করে ওতে ধাম করে পড়ে গেছে। পড়ে গিয়ে একদম গড়াতে গড়াতে ধাম করে ওখানেই একদম স্পট ডেথ, মারা গেল। মারা গেলেও গেল, তখন সবাই নূতন বিয়ে করেছে, মারা গেছে। তখন এসে জিজ্ঞাসা করছে কি হলো কি হলো, না না এরকম। তখন স্ত্রীকে জিজ্ঞাসা করছে এরকম কি এমন হয়েছে হঠাৎ মারা গেল? বলছে না এরকম সিঁড়িতে উঠতে উঠতে পড়ে গেল, তবে আমার মনে একটা জিনিস মনে হচ্ছে। বলে কি? না আমার স্বামী আমার গায়ে একটা সাধু জল ছিটিয়ে দিয়েছিল, মানে উনি অনিচ্ছা করে জল ছিটে গেছিল, আর সেই জন্য আমার এই স্বামীটা তাকে খুব করে মেরেছে। আমার মনে হচ্ছে এই সাধুর অভিশাপ প্রাপ্ত হয়েছে, সেই জন্য এরকম মারা গেছে। এবার লোকগুলো ছুটেছে কোথায় কোথায় সেই সাধু, আর রাস্তায় সাধুকে পেয়েছে, ধরে নিয়ে এসছে। সাধু তুমি এমন কেন, অভিশাপ দিলে কেন, তোমাকে একটু মেরেছে, দেখো পুরো মারা গেছে, তুমি এইরকম কেন, নির্দয় কেন? বলছে আমি তো অভিশাপ দেয়নি আর আমি কষ্ট পাইনি, যা মেরেছে আর কি করে, ভগবানের ইচ্ছা এটাই জানে, আমি চলে গেছি। না তুমি নিশ্চয়ই অভিশাপ দিয়েছো, তুমি অভিশাপ দিয়েছো, এইরকম কেন সাধু? খুব সাধুকে খুব বকছে। বলছে না না আমি অভিশাপ দেয়নি। বলছে না এরকম স্বামী মারা গেছে। তখন সাধু বলছে দেখুন আমি আপনাদের ব্যাপারটা বুঝাই। বলছে বলো। আমার পা কাদায় পড়ে জলটা ছিটকে ছিল কার গায়ে? বলে এই স্ত্রীর গায়ে। তাহলে স্বামীটা মারলো কেন আমাকে? না তার স্ত্রী, সে মারবে না, সে রাগ হয়েছে, তার স্ত্রী বলেই তো সেই মেরেছে। বলছে ঠিক সেরকম দেখুন স্ত্রী কিছু আমাকে বলেনি, কিন্তু স্বামীটা আমাকে দুই চার ঘা মেরেছে। ঠিক সেরকম আমারও একজন স্বামী আছে, আমারও একজন স্বামী আছে, সে কে? গোবিন্দ। তা আমাকে যখন এই লোকটা মেরেছে আমি তো কিছু বলিনি, কিন্তু আমার স্বামী দেখছে আমাকে মারছে, সেই জন্য প্রভু গোবিন্দ সে ক্ষমা করেনি, সে কিছু অ্যাকশান নিয়েছে। আমি কি করতে পারি? আমার প্রভু যদি অ্যাকশান নেয়, যেমন স্ত্রীর কিছু করার নেই, স্বামী মারছিল আমাকে, উনি আর কিছু বলেনি, ঠিক আমাকে মারলেও আমি কিছু বলিনি, কিন্তু আমার স্বামী যে পরমেশ্বর ভগবান, তিনি অ্যাকশন নিয়েছে। ঠিক সেরকম আমরা বৈষ্ণব চরণে অপরাধ করলেও বৈষ্ণব অনেক সময় দয়ালু কৃপালু, তিনি কিছু নাও নিতে পারেন, কিন্তু সেই অপরাধ ভগবান ধরে নেয়। এই আমার ভক্তকে এই করলো, আমার ভক্তকে অপমান করলো, ভগবান ক্ষমা করেন না। কি বলছে? কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। কৃষ্ণ কোনো কারণে যদি রুষ্ট হয়, গুরুদেব রক্ষা করতে না, না প্রভু, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে। যদি বৈষ্ণব রুষ্ট তো কি, বৈষ্ণব চরণ যদি আঘাতও লাগে তাহলে কৃষ্ণ তাকে ক্ষমা করেন। সেই জন্য আমাদের এই হরিনাম করার প্রথম অপরাধ কি? বৈষ্ণব অপরাধ। এক কথায় যেটা বলা হয় বৈষ্ণব অপরাধ। যেন বৈষ্ণব অপরাধ, এই নামাপরাধের প্রথম অপরাধ হচ্ছে বৈষ্ণব অপরাধ। বৈষ্ণবকে গালি দেওয়া, বৈষ্ণবকে নিন্দা করা, বৈষ্ণবকে প্রহার করা, এমন কি বৈষ্ণব দেখে যদি মনে মনে আনন্দ না পান, ওটাও আপনার বৈষ্ণব অপরাধ। হরিব, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম অপরাধ আছে। এই জন্য বৈষ্ণব দেখলে আনন্দ পাওয়া উচিত না দুঃখ পাওয়া উচিত? শুধু আনন্দ নয়, তার চরণে পড়া উচিত। একটা শ্লোক ভক্তি বিনোদ ঠাকুর লিখেছেন, বলবো? সবাই আমার সঙ্গে আপনারাও বলুন। বৈষ্ণব দেখলে কি করতে হবে? হাত জোড় করুন, বলুন। বৈষ্ণব দেখি পড়িব চরণে, হৃদয়ের বন্ধু জানি, বৈষ্ণব ঠাকুর প্রভুর কীর্তন দেখাইবে দাস মানি। এই বৈষ্ণব ঠাকুরই আমাকে কৃষ্ণকে দেখাতে পারে, দাস যদি। তাই আমি বৈষ্ণব দেখলেই মনে করব আমার হৃদয়ের বন্ধু। এ জগতে বিড়ি খেতে দেওয়ার বন্ধু আছে, আছে না? বিড়ি খেতে দেবে বন্ধু, বন্ধু একটা বিড়ি নাও, thank you thank you বন্ধু, তুমি একটা বিড়ি দিয়েছো। বোতল দেওয়ার বন্ধু আছে, অনেক সিনেমায় নিয়ে যাওয়ার বন্ধু আছে। কিন্তু আচার্যরা বলছেন তব নিজজন পরম বান্ধব সংসার কারাগারে। এই সংসার কারাগারে আসল বন্ধুকে বৈষ্ণব। বৈষ্ণব আসল বন্ধু, ভগবান আসল বন্ধু।
ভক্তগণ, সেই জন্য বৈষ্ণব অপরাধ থেকে নিজেকে মুক্ত করতে হবে। এবং হরিদাস ঠাকুর বলেছেন, যেটা হরিনাম চিন্তামণি গ্রন্থে ভক্তিবিনোদ ঠাকুর লিখছেন, বৈষ্ণব অপরাধ কি করে মুক্ত হব, কি করে মুক্ত হব? আমরা মুখ দিয়ে বৈষ্ণবের নিন্দা করি, তাই অপরাধ হয়। এই মুখ দিয়ে আবার কি করতে হবে? বৈষ্ণবের গুণগান করতে হবে। যে মুখে বিষ খেলেন, মরে যাওয়ার মতন হয়েছে, কোনো কারণে যদি ওই মুখে অমৃত ঢেলে দেওয়া যায় তাহলে বাঁচতে পারা যায়। তা আমরা নিন্দামন্দ যে মুখে করেছি সেটা দিয়ে বৈষ্ণবের প্রশংসা করব। এই জন্য দেখবেন একটা কীর্তন আছে, চাপাল গোপাল। আগে ছিল যা, যিনি চাপাল গোপাল, তিনি পরবর্তীকালে হয়েছেন দেবকী নন্দন। আর তিনি আগে তো শ্রীবাস ঠাকুরের নিন্দা করেছেন, পরবর্তীকালে মহাপ্রভুর কৃপা পেয়ে পুরুষোত্তম আচার্যর কাছে পরে দীক্ষা নিয়েছেন, আর তিনি ওই মুখে গুণগান করে গেছেন। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। নীলাচলবাসী যত মহাপ্রভুর গণ, ভূমেতে পড়িয়া বন্দ সবার চরণ। নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত, সবার চরণ বন্দ হইয়া অনুরক্ত। যে মহাপ্রভুর ভক্ত যত গৌড় দেশে স্থিতি, সবার চরণ বন্ধ করিয়া প্রণতি। এরকম সুন্দর বন্দনা করা আছে। এই বন্দনা কেউ যদি প্রতিদিন করবে তাহলে জ্ঞাত অজ্ঞাত সারে অনেক বৈষ্ণব অপরাধ হয় তো অজ্ঞাতভাবে, সেগুলোও কেটে যাবে। হরিব।